শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ একাদশের দুই পরিবর্তন। চলছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। ইতিমধ্যে শেষ হয়েছে প্রথম ম্যাচ, যেখানে ব্যাটিং ব্যর্থতায় বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ১০০ রানে ছিল মাত্র এক উইকেট, সেখানে থেকে মাত্র ৫ রান যোগ করতেই আরও ৫ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ দল। ফলে বড় ব্যবধানে ম্যাচ হেরে সিরিজে ১-০-তে পিছিয়ে পড়ে সফরকারীরা। আজ শনিবার ৫ জুলাই বাংলাদেশ সময় বিকেল ৩টায় সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। এই ম্যাচে বাংলাদেশের একাদশে অন্তত দুইটি পরিবর্তন দেখা যেতে পারে। ওপেনার পারভেজ হোসেন ইমনের পরিবর্তে একাদশে দেখা যেতে পারে নাইম শেখকে। তার সঙ্গে ইনিংস শুরু করবেন প্রথম ওয়ানডেতে ৫০ করা তানজিদ হাসান তামিম। ৩ নম্বরে থাকবেন নাজমুল হোসেন শান্ত, ৪ নম্বরে তাওহিদ হৃদয়, ৫ নম্বরে ব্যাটিং করবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আগের ম্যাচে ৪ নম্বরে ব্যাট করা লিটন দাসকে একাদশের বাইরে রাখা হতে পারে। তার জায়গায় দলে আসতে পারেন রিশাদ হোসেন, কারণ প্রথম ম্যাচে স্পেশালিস্ট বোলারের ঘাটতি স্পষ্ট ছিল। রিশাদ ব্যাটিংয়ের কার্যকর ভূমিকা রাখতে পারে। ৬ নম্বরে দেখা যাবে প্রথম ম্যাচে একাই লড়াই করা জাকির আলী অনিককে। তার ৫০ কল্যাণেই বাংলাদেশের পরাজয়ের ব্যবধানটা কিছুটা কমে। ৭ নম্বরে নামতে পারেন রিশাদ হোসেন। পেস আক্রমণে থাকবেন তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। স্পিন বিভাগ সামলাবেন মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম।